হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আসলাম অনেকদিন পর, অনেক দিন পর ধরতে গেলে আর কি একটা ভ্লগ ভিডিওতে আসছি। এই আগে সেই প্লেসেই আমাদের বাগান বাড়ি। তো কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, like comment share and subscribe করবেন। বেসিক্যালি আমরা শর্টস ভিডিও আপলোড করি, আমাদের শর্টস ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন। তো এখানে এটা পুকুর, পুকুরে অনেকগুলো মাছ ছেড়ে দেওয়া আছে অবশ্য, কাছ থেকে হয়তো জুম করলে হয়তো দেখা যাইতো। যাই হোক, তার ভিতরে বাগান, গ্রামীণ পরিবেশ সুন্দর লাগে অবশ্য। তো যারা গ্রামে থাকে তারা অবশ্য আসল মজাটা বুঝতে পারে যে কত সুন্দর লাগে গ্রামীণ দৃশ্যগুলা, গ্রামীণ জায়গাগুলা, ঠিক আছে। আর প্রচণ্ড গরমের সময় তো এখানে এসে বসলেই গা ঠান্ডায় জুড়ায় যায়। আজকে অবশ্য বেশ গরম পড়ছে। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন কেমন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে। চেষ্টা করবো অমন টাইপের ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। গ্রামীণ এলাকা তো আসলেই অসাধারণ, যাকে বলে বাংলায় অসাধারণ। তো আজকের আর ভিডিওটা বড় করব না, এখান থেকেই শেষ করব। আপনারা জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। কেমন ভিডিও চান সেটাও জানাবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।